তারেক রহমান টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে রূপসা থেকে পাথুরিয়ার সাথে সংযুক্ত হয়েছেন প্রতিদিন।
আমরা বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিদের বক্তব্য শুনছি। এছাড়া বিভিন্ন সিনিয়র সাংবাদিকরা রয়েছেন, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টেলিভিশনের বার্তা সম্পাদক এবং সম্পাদক, পাশাপাশি যারা সাংবাদিকতা করেন তারাও এখানে অবস্থান করছেন।
ফলে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা বা তাদের কষ্টের কথা আমরা যতটা জানি তার চাইতে উনি অনেক বেশি আগে জেনে গেছেন। সেটা হয়তো আমরা যারা তার সাথে সংশ্লিষ্টতা ছিলাম তারা আমরা সেগুলো অনেক বেশি গভীরভাবে অনুভব করি।
তাদের যেসব আশা আকাঙ্ক্ষা এবং আগামী সরকার যেই আসবে তথা বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের কাছে সাংবাদিকদের কী আশা আকাঙ্ক্ষা থাকবে সেই বিষয় নিয়ে এই মুহূর্তে কথা হচ্ছে।
আমি এই পর্যায়ে একজনকে ডাকছি, যিনি কবি এবং এর সম্পাদক, কবি হাসান হাফিজ, সম্পাদক কালের কণ্ঠ এবং সভাপতি জাতীয় প্রেস ক্লাব।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডায়াসে বসে সকলের কথা শুনছেন। আমরা স্থায়ী কমিটির সদস্য বৃন্দদের দেখতে পেয়েছি, তারাও এই এই অনুষ্ঠানে সম্পৃক্ত হয়েছেন।
তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। তবে একই সাথে এটাও বলি যে কবিতা বলতে চাইতে ছোট হয়।
দীর্ঘ সতেরো বছর পর তিনি স্বদেশ প্রত্যাবর্তনের পর এই প্রথম বাংলাদেশে এসে একটি অভিজাত পাঁচ তারকা হোটেলে তিনি সাংবাদিকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সমাবেশে আসতে পেরে খুবই আনন্দিত হচ্ছি।
তিনি এসেই সকল সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন, হ্যান্ডশেক করেছেন, এখানে ক্যামেরা পার্সনরা রয়েছেন তাদের সাথেও হাত মিলিয়েছেন।
বিএনপির পূর্ণ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার জন্য জনাব তারেক রহমান আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের তরফ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আমরা একজন পার্টি প্রধানকে এই ধরনের প্রোগ্রামে সাংবাদিকদের আমন্ত্রণ করে সকলের সাথে মত বিনিময় করার বিরল যে ইতিহাস, সেটা আমরা এই প্রথম বাংলাদেশের ইতিহাসে দেখতে পেয়েছি।
প্রথম মিডিয়া সেটা সাংবাদিকদের সঙ্গে হয়েছে এই জন্য আমরা সাংবাদিক বান্ধব প্রশাসন চাই, কিন্তু আমরা সেটা দীর্ঘকাল পাইনি।
যদিও সিনিয়র নেতৃবৃন্দ যারা সাংবাদিক নেতা রয়েছেন তারা কথা বলছেন, বিভিন্ন সিনিয়র সাংবাদিকরাও কথা বলছেন, তাদের আশা আকাঙ্ক্ষা এবং সাংবাদিক সুরক্ষা এবং সাংবাদিকদের সহযোগিতা এবং আগামী যে সরকারই আসুক তথা বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের কাছে একটি আশঙ্কা থাকবে সাংবাদিকদের সুরক্ষা এবং মুক্ত গণমাধ্যম যে জিনিসটা আমাদের আশা আকাঙ্ক্ষা এবং জাতীয় দাবি, সেটা নিয়ে তারা কথা বলবেন।
দীর্ঘ দেড় দশকের বেশি সময় আমরা দেখেছি, মিডিয়া ট্রায়াল দেখেছি, আমরা মশাহেলি সাংবাদিকতার চরম উৎকর্ষ বলবো না, অপকর্ষই আমরা দেখেছি। সেই তেলবাজির যে প্রতিযোগিতা, সেগুলি ন্যাক্কারজনকভাবে আমাদেরকে, আমাদের মান মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে। আমরা মিডিয়া ট্রায়াল দেখেছি, জিয়া পরিবারের প্রতি যে বিষোদ্গার দেখেছি, আমরা মাইনাস টু ফর্মুলা আমরা দেখেছি। রাষ্ট্র ক্ষমতাকে, রাষ্ট্রযন্ত্রকে প্রভাবিত করার জন্য মিডিয়ার অংশের যেটা আমরা প্রতিফলন দেখেছি, সেটা আমাদের জন্য খুব সুখকর এবং গৌরব গৌরবজনক অধ্যায় নয়।
তো একটু পরেই তারেক রহমানও কথা বলবেন। তো এই ছিল আমার কাছ থেকে শেরাটন হোটেল থেকে সাংবাদিকদের সাথে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময়ের সর্বশেষ অবস্থা।
আমরা সেগুলি।